আমি ছর বয়সী একজন নারী আমাদের বিয়ে হয়েছিল আমাদের সংসার বছর আমাদের একটা ছেলেও আছে ওর বয়স এক বছর আমার স্বামীর স্বভাব চরিত্র বেশ ভালোই ছিল শুধু একটু জেদি অবশ্য তাও সব সময় না মাঝে মধ্যে মানুষ ভাবে ওর বর জেদের জন্যই বুঝে আছে এই অবস্থা কিন্তু আমি জানি আমাদের সমস্যার শুরুটা ওর দিক থেকে হয়নি সব সংসারেই তো টুকিটাকি কিছু সমস্যা থাকে ওরকম আমাদের মধ্যেও মাঝে সাথে ঝগড়া চাটি হতো কিন্তু ঝগড়া বদলে আমি বাপের বাড়ির দিকে হাঁটা ধরতাম বাপের বাড়িতে বোনেরাও আসতো আর ভাইরা তো ছিলই তাদের কাছে কেঁদে কেঁদে সবটা বলতাম তখন সবাই ওকে ফোন করে কথা শোনাতো আমার ছোট বোন তো রীতিমতো তাকে অপমান করত। আমার কাছেও মনে হতো ঠিক আছে কত বড় সাহস আমার সাথে লাগতে আসে আমাকে নিজের মতো করে নাচাতে চাই আমার মধ্যে কেমন একটা জেদ কাজ করতো ওর কাছে ছোট হব ওর কাছে নিজের ভুল স্বীকার করব, মাফ চাইবো এটা ভাবতেই পারতাম না উল্টো বড় গলা করে বলতাম ডিভোর্স দাও তোমার মতো লোকের সাথে কে সংসার করবে না ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইনি ওটা ছিল শুধু মুখেরই কথা ওর সামনে ছোট হওয়ার চাইতে ডিভোর্স আমার কাছে সঠিক মনে হতো একদিনের কথা আমার এখনো মনে পড়ে সেদিন একটা ছোট ব্যাপার নিয়ে তর্ক করতে করতে দুজনেই খুব উত্তেজিত হয়ে পড়ি রাগে আমার শরীর কাঁপছে যা মুখে আসছে তাই বলছি তুই টুকারি গালি অপমান কিছুই বাদ চাইনি এক পর্যায়ে বাদ ভেঙে ও আমার গায়ে হাত তুললো এর আগে কিংবা পরে কখনো আমার গায়ে হাত তোলেনি কিন্তু একটা যথেষ্ট ছিল আমি বাপের বাড়ি চলে গেলাম আর হ্যাঁ বরাবরের মতো এবার ও নিজের দিকটাই না বলে খালি ওর দিকটাই বলে গেলাম মানুষের দোষ দিয়ে কি লাভ সবাইকে যা বলছি সেটার উপর ভিত্তি করেই সবাই বিচার করছে পরিবারের সবাই বলল এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নেই মামলা ঠকে দাও আমি সবার পরামর্শে মামলা করলাম ওর নামে নারী নির্যাতনের কেস করা হলো খুব দ্রুত ওকে পুলিশ ধরে নিয়ে গেল ওর পরিবার থেকে মুরব্বীরা এসে বারবার অনুরোধ করলো আমি যেন এই কেসটা তুলে নেই ভেতরে ভেতরে আমিও চিন্তা করলাম আচ্ছা আমার স্বামী কি আসলেই জানেন ওকে কোনোদিন নিজে থেকে আমার গায়ে হাত তুলেছে আমি যদি কে এত কথা না শুনাইতাম তাহলে কেউ আমার গায়ে হাত তুলত আমার বাবা মা আমাকে বুঝেছিল আমি যদি এত কিছুর পরে ফিরে যাই তাহলে ভাববে আমি বুঝি অসহায় আমাকে আরও পেয়ে বসবে আমার উপর ছড়ি ঘোরাবে একবার গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজ করবে কাজেই নিজে থেকে ফিরে যাওয়া তো প্রশ্নই আসে না কিন্তু আমার মনের ভেতর কেমন যেন চিৎকার করে বলতো ও তো এমন লোক না ও যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিন হাত জোর করে আমার কাছে মাপ চেয়েছিল এসব ভাবতে ভাবতে আমি মামলা তুলে নিলাম তবে ওর কাছে ফেরত পেলাম না কিছুদিন পর দুই পরিবার থেকে বিচার সাদিস হলো সবার কাছেও দোষী প্রমাণিত হলো সবাই ওকে নানান কথা বুঝালো উপদেশ দিল তারপর আবার সংসার শুরু করলাম এরপর কয়েক মাস ভালোই চলছিল কিন্তু হুট করে আবার কি একটা নিয়ে আমাদের ঝগড়া পেতে গেলো ব্যাস কাপড় চোপড় গুছিয়ে আবার বাবার বাড়িতে চলে আসলাম এর মধ্যে শুনলাম ওনাকে খুব অসুস্থ আমি বাসায় ফিরতে চাইলে আমার পরিবার বললো এভাবে একটা ঝগড়ার পরে একা একা ফিরলে সেটা ভালো দেখায় না আমার কথা ছিল সব অসুস্থ কিছুই না আমরা ওই পক্ষ থেকে কিছু বাহানা ভুল স্বীকার করে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যা কিন্তু এবার কেউ আসলো না এর কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় ডিভোর্স লেটার দেখে আমার পরিবার সবাই ক্ষেপে গেল কত বড় সাহস মেয়েটাকে এত কষ্ট রেখেছে তার উপর ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে সবার কথায় আমার কাছেও মনে হলো ঠিক তো কত বড় সাহস আমাকে ডিভোর্স দিতে চাই ওর সব বইগুলো চোখের উপর ভাসতে লাগলো মা বাবা মনে করিয়ে দিল ও হলো সেই ছেলে যে কিনা আমার গায়েও হাত তুলেছে প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে আমিও ঠিক করলাম এবার ডিভোর্সই দেব কে চায় এমন ভালতু লোকের সংসার করতে কোটে গিয়ে ওকে হেনাস্ত করার চেষ্টা করলাম আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছোঁয়া অঙ্ক দাবি করলাম আমি চাচ্ছিলাম অর্জেন দেওয়ালে পিঠ থেকে যাক যেন নিজে থেকে আমার কাছে এসে আবার সংসার করতে চাই ডিভোর্স হোক আমি তা কখনোই চাইনি কিন্তু জেদ আমাকে খেয়ে নিয়েছিল ওকে আশ্চর্য ব্যাপার ও আমার আকাশ ছোঁয়া সমস্ত দাবি মেনে নিল আমার ছেলেকে আমি পেয়ে গেলাম ভরণ পোষণ মাসিক খরচ ওর সম্পত্তি সব বিনিময় হোকলে শুধু ডিভোর্স আমাদের ডিভোর্স হয়েছে আজ সাড়ে তিন বছর ও আবারও বিয়ে করেছে সুখে আছে বোঝা যায় আসলে ওর মতো স্বামীকে নিয়ে মেয়েরা হয়তো সুখেই থাকবে এখন আমার নিজের কথা ভেবে আফসোস হয় মানুষের মুখে কথা কখনো কখনো শরীর চেয়েও ধারালো হতে পারে আমাকে একবার থাপ্পড় মেরেছিল ঠিকই কিন্তু আমি কথার তীরে তাকে ছিন্ন ভিন্ন করে ফেলতাম শারীরিক নির্যাতন করিনি ঠিকই কিন্তু মানসিকভাবে কষ্ট দিতাম এসব কথা আমার বাবা মাকে কখনো বলা হয়নি নিজের দোষের কথা মানুষ কতটাই বা বলে মাঝে মাঝে ভাবি ইস আমার পরিবার যদি একটু নিজে থেকে বুঝে আমাকে সংসার করার উপদেশ দিত যখন আমি ওর ওর কাছে ফিরে যেতে চাইতাম তখন খারাপটা না বলে যদি একটু ভালো দিকগুলোর কথা মনে করতাম আমি যদি নিজের জিদ নিয়ে না পড়ে থাকতাম একটু ওর কাছে নত হতাম তাহলে হয়তো আজ আমাকে এই দিনগুলো দেখা লাগতো না আজ আমার ভাই বোন বন্ধু বান্ধব সবারই নিজেদের সংসার আছে কিন্তু ছোট একটা ভুলে আমার সব শেষ হয়ে গেছে